আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? এইটার মানে বুঝতে পারতেছেন, কবুতরটি জোর নিচ্ছে এই কবুতরটির সাথে। যখন কবুতর, যারা নতুন কবুতর পোষেন তারা সবসময় এটা খেয়াল রাখবেন যে কবুতর যদি এরকমভাবে আপনার জোর নেয়, তাহলে বুঝবেন যে তারা দুজন দুজনের প্রতি ভালোবাসার সৃষ্টি হয়েছে এবং দুজন দুজনের সাথে একসাথে থাকতে পারবে। এই কবুতর জোড়া নিয়ে আপনি আরও বেশি পেয়ার পাবেন। এই যে বাকি কবুতরগুলো বাইরে ঘুরতেছে। আপনারা সবসময় চেষ্টা করবেন উন্মুক্তভাবে কবুতর পোষার জন্য। উন্মুক্তভাবে কবুতর পালন করবেন, কবুতরগুলো সুস্থ থাকবে, আপনার মনও ভালো থাকবে। আর পারলে ছাদের পরে যারা কবুতর পোষেন অবশ্যই কিছু ঝিল কিংবা পাথর কিংবা ইটের গুঁড়া ছাদে দিয়ে রাখবেন, ওরা এরকমভাবে খাবে। এই যে দেখেন বাকি কবুতরগুলো সব ভিতরে আছে। আলহামদুলিল্লাহ আমার অনেক কবুতর, দোয়া করবেন যাতে আরও কবুতর হয়। আমার কবুতর পুষতে খুবই ভালো লাগে। ধন্যবাদ সবাইকে।